দু হাজার দুই ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরের। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া, এর মধ্যেই নতুন বিতর্ক বারুইপুর পুরসভায়। দু হাজার দুই ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরের। তার নাম তাপস ভদ্র। তিনি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি বাসিন্দা বারুইপুরের পুরসভার দু নম্বর ওয়ার্ডের। এলাকার বাসিন্দাদের ভোটার তালিকা যাচাই করতে গিয়ে তিনি দেখেন দু হাজার দুই ভোটার তালিকায় তার নাম নেই। অবাক তিনি। তাপস ভদ্রের অভিযোগ, আমি দীর্ঘদিনের কাউন্সিলর, কিন্তু আমারই নাম নেই। নতুন করে আবার ভোটার তালিকায় নাম তুলতে হবে। আমি এই ব্যাপারে বারুইপুর বিডিওর কাছে অভিযোগ করেছি। কাউন্সিলর তাপস ভদ্রর অভিযোগ, দু হাজার দুই সালের দুই ও তেরো নম্বর ওয়ার্ডের প্রায় একশো জনের নাম ভোটার তালিকায় নেই। কেন এমন হবে? কেন্দ্রীয় চক্রান্ত এর শিকার আমি। কাউন্সিলরের নাম নেই, বাসিন্দাদের কাছে কি করে জবাব দেব ভাবছি।
বা কি বলবেন?
দু হাজার দুইয়ে তো আমি ভোটার লিস্টের তালিকায় যদি নাম না থাকে তাহলে আমার ওয়াইফের নামটা কি করে হলো?
আপনি সেই সময় ভোট দিয়েছিলেন?
সেই সময় ভোট না দিলে আমার ওয়াইফের নামটা ভোটার লিস্টে এলো কোথা থেকে?
কত সাল থেকে আপনি কাউন্সিলর এই ওয়ার্ডের?
আমি দু বছরের কাউন্সিলর, দশ বছরের কাউন্সিলর।
এই যে নাম বাদ যাওয়াটা, এটা কি কারণ দেখছেন?
এই নাম বাদ দেওয়াটা ভোটার লিস্টে কারচুপি।
কারা কারচুপি করছে?
যারা রাজ্যের সেন্ট্রালে ক্ষমতায় আছে, যারা শেয়ার এসআইআর করবে তারাই এই কাজটা করছে। এবং বিরোধী দলনেতা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, কোথায় দুটো নাম আছে, কোথায় তিনটে নাম আছে, আর অরিজিনাল লোকগুলোর যে নাম কেটে যাচ্ছে সেটা তো উনি বলছেন না।
তো ভোটার তালিকা সংশোধন যা কিছু করে বিএলও থেকে শুরু করে যাদের দায়িত্ব বিডিও, এসডিও, ডিএম, পুরোটাই তো রাজ্য সরকারের।
এখতিয়ার কিন্তু কন্ট্রোলটা করে সেন্ট্রাল নির্বাচন কমিশনার।
তাহলে আপনি তাহলে এর পিছনে আপনি চক্রান্ত দেখছেন কাদের?
চক্রান্ত দেখছি বিরোধী দলের বিজেপি।
আপনি প্রতিটা ভোটেই ভোট দেন?
বোধহয় ভোটে ভোট দিই না, ভোটের এজেন্ট ওই কাউন্টিংয়ে যাই।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।